আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার একটা ভিডিওর মধ্যে একজন কমেন্ট করেছিল যে ভাই আমার সরকারি চাকরি হয়েছে এবং সেই সরকারি চাকরিতে বলা হয়েছে সিভিল_সার্জন অফিস থেকে প্রত্যয়নপত্র নেওয়ার জন্য। তো আজকে আমরা কথা বলবো যে সিভিল_সার্জন অফিস থেকে কিভাবে আপনি প্রত্যয়নপত্র নিতে পারেন বা মেডিকেল সার্টিফিকেট নিতে পারেন। এই সম্পূর্ণ ব্যাপারটা আজকে আমি আলোচনা করব, দয়া করে একটু মনোযোগ সহকারে শুনবেন। তার আগে বলে রাখি, আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, জাস্ট আমার কিছু কথা, ব্যক্তি জীবনের কিছু উপলব্ধি এবং অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে আপনাদের উপকার হয় তাহলে আমি কৃতজ্ঞ থাকব। তো শুরু করি। আজকের বিষয় হচ্ছে যে সিভিল_সার্জন অফিস থেকে প্রাপ্ত মেডিকেল সার্টিফিকেট। তো প্রথমত আপনার যখন আপনি রিটেন পরীক্ষা পাশ করবেন এবং সবকিছুতে পাশ করার পরে যখন ভাইভায় পাশ করবেন, আপনি যখন চাকরিতে মনোনীত হবেন, তখন কিন্তু সর্বশেষ আপনার কাছ থেকে দুইটা জিনিস কর্তৃপক্ষের চাওয়া থাকে। এক হচ্ছে গিয়ে আপনার মেডিকেল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। তো আজকে কথা বলি মেডিকেল সার্টিফিকেট নিয়ে, যেটা হচ্ছে সিভিল_সার্জন অফিস থেকে নেওয়া লাগতে পারে। তবে কিছু কিছু চাকরি প্রতিষ্ঠান আছে যাদের নিজস্ব মেডিকেল সুবিধা আছে এবং তারা সেটা নিজেরা করে থাকে। তো আমি ওই পার্সোনাল যারা নিজেরা মেডিকেল করে থাকে সেটা নিয়ে কথা না বলে শুধুমাত্র কথা বলবো সেটা নিয়ে যেটা হচ্ছে আমরা সিভিল_সার্জন অফিস থেকে নিয়ে থাকি। তো চাকরির প্রথম যে ব্যাপারটা, যে আপনার মেডিকেল সার্টিফিকেট যেটা, সেটা হচ্ছে আপনি আপনার চাকরির যেই অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে বা যে যোগদানপত্র আছে, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যোগদানপত্র বা সাময়িক অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটাকে বলে, সেটা নিয়ে আপনি সরাসরি সিভিল_সার্জন অফিসে যাবেন। সিভিল_সার্জন অফিসে যাওয়ার পরে সেখানকার যারা আছেন দেখবেন যে অফিস সহকারী বা অফিস ক্লার্ক থাকে বা অফিস সহায়ক থাকে, তারা বাইরে অবস্থান করে। আপনি গিয়ে তাদেরকে জাস্ট এতটুকু বলবেন যে স্যার আমার একটা গভর্নমেন্ট জব হয়েছে, আমি সেখানকার মেডিকেল সার্টিফিকেটের জন্য এসেছি। তারা আপনার কাছে একটা কপি চাইবে, যেটা হচ্ছে গিয়ে আপনার চাকরির, আপনি যে চাকরি হয়েছে সেই চাকরির মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ফটোকপি তাদের কাছে দিলে তারা আপনাকে একটা টোকেন দিবে। এই টোকেনের মধ্যে 7 থেকে 8টা টেস্ট কিন্তু আপনার উল্লেখ করা থাকে। এই 7 থেকে 8টা টেস্ট করানোর জন্য তারা একটা টোকেন দিবে এবং হয়তোবা তারা নির্দিষ্টভাবে আপনাকে বলে দিতে পারে যে আপনি অমুক হসপিটাল থেকে সবগুলো টেস্ট করিয়ে আনবেন, অথবা এটা বলতে পারে যে আপনি অমুক টেস্ট, এই সবগুলো টেস্ট যে কোনো জায়গা থেকে করিয়ে নিয়ে আসেন, তবে নিবন্ধিত কোনো ডায়াগনস্টিক সেন্টার হতে হবে। তো আপনি আমি আপনাকে প্রেফার করব যে আপনি অবশ্যই এই টোকেন নিয়ে কোনো সরকারি হসপিটালে যাবেন। সেক্ষেত্রে আপনার যে খরচ, সেই খরচটা অনেকাংশে কমে যাবে, নির্ভুল রিপোর্ট পাবেন এবং রিপোর্টের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে। তো প্রথমত কথা হচ্ছে 8টা টেস্টের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় যে টেস্টগুলো হচ্ছে সেটা হচ্ছে আপনার রক্তের গ্রুপ, 2 নম্বর হচ্ছে আপনার হেপাটাইটিস বি আছে কিনা, 3 নাম্বার হচ্ছে VDRL, তার 4 নাম্বার হচ্ছে HIV আছে কিনা, 5 নাম্বারে হচ্ছে গিয়ে আপনার ডোপ টেস্ট, আরও 2-3টা ছোটোখাটো টেস্ট করানো হয়, যদিও সেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তবে এই যে 5টা টেস্টের কথা বললাম, এই 5টা টেস্টে কিন্তু আপনাকে অবশ্যই উত্তীর্ণ হইতে হবে। এর মধ্যে RH factor বা ব্লাড গ্রুপ সেটা আমরা সবাই জানি, এটা তো অবশ্যই আমাদের মোটামুটি সবারই জানা থাকে। তবে বাকি যে টেস্টগুলো আছে এগুলোকে অবশ্যই করতে হবে। চেস্ট PA view, এটা সহ একটা টেস্ট আছে চেস্ট PA view. এরকম মোট 8টা টেস্ট করানো লাগবে এবং টেস্টগুলো করানোর পর আপনি হয়তোবা সেদিনই রিপোর্ট পাবেন না, একদিন বা দুদিন পরে রিপোর্ট পাবেন। রিপোর্ট পাওয়ার পরে ওই রিপোর্ট নিয়ে আপনি হচ্ছে সিভিল_সার্জন অফিসে পুনরায় যাবেন। পুনরায় যাওয়ার পরে সেখানকার যে অফিস সহকারী আছে বা যিনি দায়িত্বে আছেন তিনি সিভিল_সার্জন অফিস থেকে আপনার রিপোর্টগুলো দেখিয়ে একটা প্রত্যয়নপত্র নিবে, যেখানে হচ্ছে আপনার নিজের টিপসই সহ সিগনেচার, ছবি এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ফটোকপি সেটা সংযুক্ত থাকবে। এবং সেই যে প্রত্যয়নপত্রটা, এটাতে আপনার অবশ্যই আপনার 10 আঙ্গুলের ছাপ থাকবে। এই প্রত্যয়নপত্রটা নিয়ে আপনি আপনার যে কর্মস্থল বা যেখানে আপনার চাকরি হয়েছে সেখানে কিন্তু জমা দিতে হবে অবশ্যই। এটা জমা দেওয়ার পরে তারপরে হচ্ছে কর্তৃপক্ষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। এবং আমি এটা বলে রাখি যে মেডিকেলে আনফিট হলে কি আমার চাকরি বাদ যাবে? জি, বাদ যাবে। আপনি যদি কোনো ভাইরাসজনিত কারণে যদি আপনার মেডিকেল আনফিট আসে এবং আপনার যদি মেডিকেলে ডোপ টেস্টে যদি আপনি পজিটিভ হন, তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। সিভিল_সার্জন অফিসে যদি আপনি এই ধরনের কোনো তথ্যে ধরা পড়েন বা রিপোর্ট যদি এরকম আসে, তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো সুতরাং যারা টেস্টগুলা করবেন অবশ্যই আগে সতর্ক থাকবেন। আর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এগুলো সরকারি হসপিটাল থেকে করালে আপনার খরচ অনেক কম হবে। তবে আমি বলবো যে মেডিকেলটা আসলে খুব বড় একটা ফ্যাক্ট না, সচরাচর সবারই এটা ঠিকঠাক মতো আসে। হালকা পাতলা ত্রুটি থাকলে এটা নিয়ে আসলে সিভিল_সার্জন অফিস থেকে তেমন কোনো সমস্যা করে না। তবে যদি আপনি আগে থেকেই এই ব্যাপারে শিওর থাকেন যে আপনার কোনো একটা প্রবলেম আছে, তা আমি বলবো যে এটা হচ্ছে ওইখানকার আপনি যেভাবে পারেন, আমি অবশ্যই কাউকে কোনো খারাপ উপদেশ দিব না, তবে সেটা আপনি সমঝোতা করে নেবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আশা করি এরকম কোনো মেডিকেল আনফিট কারো হবে না। আর মেডিকেল আনফিট তখনই হবে যখন আপনি অবশ্যই ডোপ টেস্ট, যদি আপনি মাদক গ্রহণ করে থাকেন বা আপনি মাদক সেবী হন। আর এ ব্যাপারে অন্য কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি। আর অন্য কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।